মঙ্গলের পরিবর্তন সাতই জুন হচ্ছে। সাতই জুন থেকে একদম সাতাশে জুলাই পর্যন্ত মঙ্গল অবস্থান করবে তার পরম মিত্র সূর্যের ঘর, যেটা সিংহ রাশিতে অবস্থান করবে। আর সিংহ রাশিতে আগে থেকেই কেতু অবস্থান করছে। কেতু আবার থাকছে হচ্ছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। তো মঙ্গলের এই যে পরিবর্তন হচ্ছে এবং কেতুর সাথে কিন্তু মঙ্গলের একটা জুতি তৈরি হচ্ছে, তো এই জুতিটার একটা প্রভাব থাকবে। তো এই বিষয়ে আজকে তুলে ধরবো যে মকর রাশির উপর কি প্রভাব পড়বে মঙ্গলের আর এই কেতুর জুতির যে প্রভাব, এটা কি রকম প্রভাব পড়বে মকর রাশির উপর, কোন দিক থেকে সাবধান, কোন দিক থেকে লাভবান, আবার কোন বিশেষ এই সময় উপাচার করতে হবে যাতে এই গোচরে গোচরের ভালো ফল পাওয়া যায়। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। আর তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই করবেন সাবস্ক্রাইব। এই চ্যানেলের সঙ্গে থাকুন, বহু অনেক জ্যোতিষীয় তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুদের বিভ্রান্ত করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করছি। আর এটা কিন্তু আমি মঙ্গল আর কেতুর জুতির সেকেন্ড ভিডিও দিচ্ছি। এর আগে গ্রহ নিয়ে আলোচনা করেছিলাম, এবার নক্ষত্র ভিত্তিক আলোচনা। যেহেতু এটা অনেক দিনের পরিবর্তনটা হচ্ছে, প্রায় পঞ্চাশ একান্ন দিনের পরিবর্তন হতেই যাচ্ছে। এর ফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন, এটা চন্দ্ররাশি অনুসারেই এর ফল বলা হচ্ছে। তো মঙ্গল যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে জুনের সাত তারিখে, সে সময় কিন্তু মঘা নক্ষত্রে থাকবে। মঙ্গল হচ্ছে কি, যে মকর রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে অষ্টম ঘরে অবস্থান করবে। তবে একটি কুষ্টির বিচার কোনো সময় মঙ্গল আর কেতু দ্বারা হয় না। তো মকর রাশির ক্ষেত্রে যে মুহূর্তে মঙ্গল রাশি পরিবর্তন করছে, সেই মুহূর্তে কিন্তু অনেক ভালো ভালো যোগ তৈরি হয়ে আছে এই মকর রাশির ক্ষেত্রে। যেমন শুক্রের কেন্দ্র অবস্থান, চতুর্থ ঘরে অবস্থান, এবং শুক্র কিন্তু কর্মের ঘরের অধিপতি হয়ে নিজের কর্মের ঘর উচ্চ মানে মূল ত্রিকোণ রাশি তুলা রাশিকে দেখবে। তারপরে মঙ্গল যখন পরিবর্তন হচ্ছে, তার আগের দিন আবার বুধ রাশি পরিবর্তন করবে, বুধ বৃহস্পতির সাথে অবস্থান করবে ষষ্ঠ ঘরে, এবং পনেরো তারিখ থেকে আবার সূর্যও রাশি পরিবর্তন করে নেবে, সূর্যও চলে আসবে ষষ্ঠ ঘরে। অর্থাৎ অষ্টম ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে থাকবে, ষষ্ঠ ঘরের অধিপতি ষষ্ঠ ঘরেই থাকবে, আবার দ্বাদশ ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে থাকবে। তাহলে এখানটাতে যে তিনটি গ্রহ একসাথে অবস্থান করছে পনেরো তারিখ থেকে, তো খুব ভালো একটা বিপরীত রাজযোগও তৈরি হচ্ছে। কারণ বুধ যখনই অবস্থান পরিবর্তন করবে, বুধ তো নিজের ঘরে সাধারণ রাশিতে চলে আসলো, তো গ্রহ যখন নিজের ঘরে অবস্থান করে তখন তো বলবান হয়ে যায়।
গুরু নিজের মূল মূল রাশি ধনু রাশিকে এই সময় দেখবে ষষ্ঠ ঘর থেকে। তারপরে আবার সূর্য অষ্টম ঘরের অধিপতি, অষ্টম ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান, এবং অষ্টম ঘরে আবার মঙ্গলের অবস্থান। এগুলো অবস্থানও যথেষ্ট ভালো অবস্থান। বিপরীত থেকে বিপরীত পরিস্থিতি যদি মকর রাশি তৈরি হয়, সেখান থেকেও এই সময়কালে উঠে আসতে পারবে। কারণ বিপরীত পরিস্থিতি যখনই ফল হবে, শুরু হবে, তখনই কিন্তু বিপরীত রাজযোগটা জেগে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, কেতু যখনই ধনসম্পত্তির ঘরের সাথে যোগ তৈরি হয়, সেটা দ্বিতীয় ঘর হোক, তারপরে অষ্টম ঘর হোক, তারপরে একাদশ ঘর হোক, এই সমস্ত ঘরে কিন্তু কেতুর বিশিষ্ট কারক হয়ে যায় ধনসম্পত্তির দিক থেকে। যখনই ধনের সাথে একটা সম্পর্ক, অর্থের সাথে যখনই একটা কানেকশন কেতুর হয়, সে সময় কিন্তু যথেষ্ট ভালো ফল দেয়। তবে কেতু আর যে মঙ্গলের জুতিটা যে সব দিক থেকে ভালো ফল দেবে সেটাও না, অনেক দিক থেকে আবার সাবধানেও থাকতে হবে এই সময়। সাত তারিখে মঙ্গল যখনই রাশি পরিবর্তন করবে তখন চলে আসবে মঘা নক্ষত্রে। মঘা নক্ষত্রে থাকবে হচ্ছে একদম উনত্রিশে জুন পর্যন্ত টানা, সাত তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত মঘা নক্ষত্রে থাকবে। মঘা নক্ষত্রটা হচ্ছে কি কেতুর নক্ষত্র, অধিপতি দেবতাকে পিতৃদেব। আর এটা অষ্টম ঘরে জুতিটা তৈরি হচ্ছে। আর কেতু কেতু অষ্টম ঘরে বলতে কি ধার্মিক জিনিসটা নিয়ে চলে আসবে। কেতু থেকে ডিপ জিনিসটাকে দেখা হয়, গভীর জিনিসটাকে দেখা হয়, অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে শিখর অর্থাৎ মূল জায়গা থেকে তৈরি করতে হবে, অর্থাৎ ভিত থেকে কিন্তু তৈরি করতে হবে, গোড়া জিনিসটাকে শক্ত করতে হবে। এটা কিন্তু বুঝাচ্ছে এ সময় কেতু মঙ্গলের জুতিতে, যে মঙ্গলের যে ঊর্জাটা, সেই ঊর্জাটা তো বৃদ্ধি পাবে, অর্থাৎ সেই জায়গাটা মানে একদম গভীর থেকে গভীরে গিয়ে সেই জায়গা থেকে কাজ শুরু করতে হবে, তাহলে কিন্তু সাকসেস। কেতু হচ্ছে একটি ছায়া গ্রহ, তো মঙ্গলের সাথে অবস্থান করবে মঙ্গল, মঙ্গলের বলে যথেষ্ট বৃদ্ধি করবে কেতু। অষ্টম ঘরে কেতুর অবস্থান, অষ্টম ঘরটা হচ্ছে কি মোক্ষ ত্রিকোণের ঘর, আধ্যাত্মিক জগতের ঘর, ঈশ্বর সাধনার ঘর। অর্থাৎ মঙ্গলের এই কেতুর নক্ষত্রে অবস্থান অনেক দিক থেকে উন্নতি হবে। যেরকম যারা ডাক্তারি লাইনে রয়েছেন, রক্ত নিয়ে যারা পড়াশোনা করছেন বিশেষ করে, বা কোনো গভীর বিষয়ের উপর গবেষণা করছেন, সফটওয়্যার জনিত হোক সেটা বা ডাক্তারি লাইনে হোক, সেইগুলো জায়গাতে বিশেষ লাভবান হবে। গুরুর সান্নিধ্যে যারা রয়েছেন তারা বিশেষ জ্ঞান লাভ করতে পারবে। এবং মঙ্গল এই ঘরে অবস্থান করছে, তার চতুর্থ দৃষ্টি পড়ছে একাদশ ঘর, যেটা হচ্ছে লাভের ঘর, নিজেরই রাশি বৃশ্চিক রাশি, এবং সপ্তম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশি, এবং অষ্টম দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে, যেটা হচ্ছে মীন রাশি। এবং এই ঘরে শনির সাথে আবার ষটাষ্টক যোগ তৈরি হচ্ছে, রাহুর সাথে সমসপ্তম যোগ তৈরি হচ্ছে, কেতুর সাথে এই ঘরে অবস্থান। তো কেতু থেকে যেরকম এই অষ্টম ঘর থেকে গুপ্ত জিনিসটাকে দেখা হয়, আর মঙ্গল হচ্ছে কি সেনাপতি, তাহলে গুপ্ত শত্রুদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট বিজয় হাসিল করবে। কারণ কেতুকে কি বলা হয়? কেতুকে বলা হয় ধ্বজা। ধ্বজা অর্থাৎ পতাকা, পতাকা সবসময় উপরেই উপরেই থাকে, অর্থাৎ মঙ্গল সেনাপতি, তো সেই পতাকাকে সেনাপতি অবশ্যই তুলে ধরবে। তো গুপ্ত গুপ্ত শত্রুদের ক্ষেত্রে যথেষ্ট এইখানটাতে বিজয় হাসিল করবে। তবে কেতুর সাথে মঙ্গলের এই অবস্থান, অধৈর্য জিনিসটা কিন্তু সহজেই চলে আসবে, ধৈর্য জিনিসটা থাকবে না, চট করে ধৈর্য জিনিসটাকে হারিয়ে ফেলবে এবং সেটা কিন্তু শত্রুদের উপরই বেশি লাগু হবে। পুরুষার্থ করবে মারাত্মক, পুরুষার্থ যেরকম করবে পরাক্রমী সেরকম হবে। যদি কোনো কাজ হাতে নেয় সেই কাজকে যতক্ষণ পর্যন্ত শেষ করবে না ততক্ষণ পর্যন্ত ক্লান্ত হবে না। তবে এই নক্ষত্রে অবস্থান মঘা নক্ষত্রে, এখানটাতে অহংকার জিনিসটাও যথেষ্ট উঠে আসবে কেতুর নক্ষত্রে। এবং তার সাথে কি হবে যে বাণীর ঘরে রাহু বসে রয়েছে, রাহুর সাথে কিন্তু সমসপ্তম যোগ এই মঘা নক্ষত্রেই তৈরি হচ্ছে। তো কি হবে যে সত্যবাদী হবে প্রচণ্ড এবং যে কথাটা বলবে সেটা মুখের উপরই বলে দেবে, এতে কারোর ভালো লাগুক কিংবা খারাপ লাগুক। এ সময় শত্রুরাও ডিস্টার্ব করবে, বহু গুপ্ত শত্রু যেগুলো চেহারা হয়তো দেখেইনি এতদিনে, সেগুলো উঠে আসবে। তবে শত্রু এ সময় কোনো কিচ্ছু করতে পারবে না এই মকর রাশির ক্ষেত্রে, কারণ তিন তিনটি বিপরীত রাজযোগ এবং মঙ্গলের অষ্টম ঘরে অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে মঘা নক্ষত্রে। আবার মঘা নক্ষত্রে কিন্তু অসুখ বিসুখ থেকেও যথেষ্ট সাবধান, মানে দেহে একটা যদি ফুসকুড়িও বেরোয় তারও কিন্তু ট্রিটমেন্ট করা উচিত এই সময় মকর রাশির, না তো সেই অসুখ বিসুখগুলো আবার বড় আকারও ধারণ করবে। যারা প্রশাসন লেভেলের গোপন কার্যে রয়েছেন তাদের দিক থেকে যথেষ্ট ভালো ভালো মানে অবস্থান হতে যাচ্ছে। ডিফেন্স লাইনে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান এই মঘা নক্ষত্রে। এরপরে তিরিশে জুন, তিরিশে জুন থেকে বাইশে জুলাই পর্যন্ত অবস্থান করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রটা কার? শুক্রের নক্ষত্র। তো পূর্বা ফাল্গুনীতে অবস্থান করবে। এতদিন আবার শুক্রও কিন্তু রাশি পরিবর্তন করে নেবে। আঠাশে জুন কিন্তু শুক্র রাশি পরিবর্তন করে চলে আসবে তার সাধারণ রাশি বৃষ রাশিতে অবস্থান করবে, যেটা হচ্ছে পঞ্চম ঘর। তো গ্রহ যখন নিজের ঘরে অবস্থান করে তখন তো তার ফলে বৃদ্ধি করবে। একদিকে মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করবে শুক্রের নক্ষত্রে, আর শুক্র থাকবে হচ্ছে নিজের বৃষ রাশিতে, আর দৃষ্টি দিবে হচ্ছে বৃশ্চিক রাশিতে, যেটা হচ্ছে অষ্টম ঘর, একাদশ ঘর, লাভের ঘর। পঞ্চম ঘরের অধিপতি লাভের ঘরে দৃষ্টি থাকবে। আর পঞ্চম ঘরটা কি? পঞ্চম ঘরটা হচ্ছে মানে এমন একটি ঘর, এই ঘর থেকে অনেক কিছু দেখায়। পঞ্চম ঘরের মেন জিনিসটা হচ্ছে কি শিক্ষার ঘর। তাহলে শিক্ষা, আমরা জীবনে যে শিক্ষা লাভ করেছি সেই শিক্ষা থেকে উপার্জিত ধন, অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে তার তো একটা নলেজ চাই, শিক্ষা চাই। তো সেই শিক্ষার ঘর থেকে উপার্জিত ধন, এটাকে কিন্তু পঞ্চম ঘর বোঝায়। কারণ পঞ্চম ঘর থেকে পঞ্চম ঘরের সপ্তম ঘরই হচ্ছে কিন্তু লাভের ঘর। তো শুক্রের এই অবস্থান, নিজের রাশিতে অবস্থান, এইখানটাতে মকর রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। তবে এই নক্ষত্রের অবস্থান, এই নক্ষত্রের আবার বিশেষ কিছু গুণও রয়েছে, যেমন কি সেটা হচ্ছে রোমান্টিক গুণ, শিল্পপ্রিয়, সৃজনশীল, সামাজিক বন্ধুত্বপূর্ণ স্বভাব, দানশীল হয়ে যাওয়া, আরামের দিক থেকে অতিরিক্ত ভোগ, এই সমস্ত কিন্তু এদিক থেকেও যথেষ্ট আসক্ত হয়ে যাওয়া, এই নক্ষত্রের কিন্তু এই সমস্ত গুণ রয়েছে। তার সাথে আবার মায়া মমতাও রয়েছে। এই নক্ষত্রে এই নক্ষত্রের আবার বিশেষ গুণ কি, যে ভিতরের যে প্রতিভা সেই জিনিসটাও কিন্তু বেরিয়ে উঠে চলে আসে। তো মঙ্গল আর কেতুর যে অষ্টম ঘরের জিনিসটা জুতিটা তৈরি হচ্ছে, এখানটাতে কি হবে যে ভিতরের গুণগুলো, গুপ্ত গুণগুলো যেগুলো গোপন ছিল এতদিন, যে কেউ চিনত না, এই সমস্ত জিনিস, এই সমস্ত গুণ কিন্তু উঠে আসবে, সমাজে দেখতে পাবে, চিনতে পারবে। এখানটাতে মঙ্গলের ঊর্জা যথেষ্ট কাজে লাগবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, কারণ এই সময় শুক্র কিন্তু চলে আসবে পঞ্চম ঘরে। শুক্র কিন্তু কর্মের ঘরের অধিপতি, আর মঙ্গল এই শুক্রের নক্ষত্রে থাকবে অষ্টম ঘরে, লাভের ঘরের অধিপতি হয়ে। অর্থাৎ এই সমস্ত কাজে যারা যুক্ত থাকবে, যেমন হচ্ছে বিউটিশিয়ান, অভিনয় জগৎ, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকবে, বিনোদনের যে কোনো কাজে, এই সমস্ত কাজে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করবে। তাছাড়া কি এ সময় আবার সামাজিক কাজও করবে, যেমন কেউ বিপদে আপদে পড়েছে তাকে সাহায্যও করবে। তবে এই সময় সাহায্য করলে কি রিটার্ন হিসাবে কিছু পাওয়া যাবে না, এটাও ঠিক। তবে এই সময়কালে আবার মকর রাশির মধ্যে আত্মবিশ্বাসী, দৃঢ় চেতনা, মনের দিক থেকে একটা স্বাধীন চেতনা, এই সমস্ত কিন্তু যথেষ্ট উঠে আসবে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। শত্রুও থাকবে প্রচুর, শত্রুও প্রচুর থাকবে, কিন্তু শত্রু কিচ্ছু করতে পারবে না এই সময়কালে। কারণ তিনটি এদিকে তো বিপরীত রাজ্য দেবগুরু বৃহস্পতি দ্বারা তৈরি হচ্ছে, আবার অপরদিকে সূর্য আর বুধ চলে আসবে একদম সপ্তম ঘরে। অর্থাৎ যথেষ্ট ভালো সময় এই নক্ষত্রে, যেটা পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এরপরে আসবে হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে তেইশে জুলাই থেকে একদম সাতাশে জুলাই পর্যন্ত থাকবে। তো উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে কে? আরিয়ামা। আরিয়ামা হচ্ছে এমন একটি দেবতা যে আশ্রয়দাতা হিসাবে জানা হয়, পরোপকারিতা, এটাই জ্যোতিষশাস্ত্রে বর্ণনা রয়েছে। তো এই সময়কালে মকর রাশির মধ্যে আবার দান, দানশীলতা দেখা দেবে, যে ধর্মের প্রতি কিছু একটা দান করা, বিপদে আপদে কিছু কাউকে সাহায্য করা, এই সমস্ত জিনিস থাকবে। আবার সত্য বক্তা হবে, সত্য বক্তা হবে। বাণীর ঘরে দৃষ্টি পড়ছে, বাণীর ঘরে রাহু অবস্থান করছে, রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, সূর্যের নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে, তাও আবার সূর্যেরই ঘরে, তাহলে সত্য বক্তা হবে। তারপরে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যথেষ্ট থাকবে, কর্তব্য জ্ঞানটা যথেষ্ট উঠে আসবে, ধর্মীয় জিনিসটা উঠে আসবে, কারণ রাজার ঘরে অবস্থান করছে, রাজা সবসময় ধর্মকেই রক্ষা করে। এই সমস্ত জিনিসগুলো উঠে আসছে এই সময়কালে। যেরকম স্বভাব বন্ধুত্ব পরায়ণ হবে, সেরকম ন্যায়ের প্রতীক হবে মঙ্গলের এই অবস্থান। ন্যায়পরায়ণ যোদ্ধার মতন কাজ করবে, একটা আচরণ করবে এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। সামাজিক সংগঠনের দায়িত্ব যদি থাকে সেটা কিন্তু পূর্ণ করবে, অর্থাৎ যে কাজ হাতে নেবে সেই কাজকে পূর্ণ করবে। সেলফ কনফিডেন্স যথেষ্ট বৃদ্ধি পাবে, এগুলো আরও জোরদার হবে এই সময় মকর রাশির। যারা পুলিশের কাজে যুক্ত রয়েছেন, সেনাবাহিনীর কাজে যুক্ত রয়েছেন, ডিফেন্সের কাজে যুক্ত রয়েছেন, মিলিটারির কাজে যুক্ত রয়েছেন, বিএসএফের কাজে যুক্ত রয়েছেন, সুনাম অর্জন করবেন। আইনজীবী, ন্যায় বিচার, ওকালতি, এই সমস্ত কাজে সুনাম অর্জন করবে। সমাজ সেবামূলক কাজে যারা যুক্ত রয়েছেন এই সমস্ত কাজে বিশেষ উন্নতির যোগ রয়েছে। সমাজে যারা দুস্থ রয়েছে তাদের পাশে দাঁড়াবে, বিপদে আপদে সাহায্য করবে, আশ্রয় দেওয়াটাই কিন্তু সেই সময় একটা ভালো কাজ করবে। ধর্মের প্রতিও বিশেষ রুচি জাগবে। এই সময়কালে যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে প্রভাবিত হবে। জায়গা জমির কাজ, বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। রাজার নক্ষত্র, সূর্য তো রাজা, তারই নক্ষত্রে অবস্থান করে মঙ্গল কিন্তু নিজের চতুর্থ দৃষ্টি দিয়ে নিজের ঘরকে দেখবে, যেটা হচ্ছে লাভের ঘর, অর্থাৎ লাভ যথেষ্ট নিয়ে আসবে মকর রাশির ক্ষেত্রে। শুধু কি যে মাথা গরম করা যাবে না, যে কোনো কাজ করার আগে ভেবেচিন্তে করতে হবে, প্ল্যান মাফিক করতে হবে এবং ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করেই চলতে হবে। কারণ শনি রাশির অধিপতির সাথে ষড়াষ্টক যোগ তৈরি হয়েছে এবং শনি কিন্তু মীন রাশিতে অবস্থান করছে তৃতীয় ঘরে। তো যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো হবে, যেখানে কাগজের প্রয়োজন হচ্ছে কাগজ যথেষ্ট ব্যবহার করতে হবে, হিসাব করে মোট কথা চলতে হবে, দেহ থেকে আলস্য ত্যাগ করতে হবে এবং যে কোনো অসুখ বিসুখ হলে সেই অসুখ বিসুখকে যথেষ্ট নিরাময় ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। এই সময়কালে বিশেষ সাবধান, যখন কেতুর নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে, যারা ব্যাটারি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষ সাবধান। এছাড়া কেতুর সাথে মঙ্গলের জুতি তিনটি নক্ষত্রকে নিয়েই বলছি, সেটা হচ্ছে কি যে ব্যাটারি সংক্রান্ত কাজ এবং আগুন থেকে যথেষ্ট দূরে থাকতে হবে যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন। এবং রাস্তাঘাট এই জায়গা থেকেও যথেষ্ট সাবধান, কারণ কেতু সবসময় মঙ্গলের বলে বৃদ্ধি করে দিবে। মঙ্গল হচ্ছে কি অত্যধিক সাহস, ওভার কনফিডেন্ট, এগুলো জিনিস কিন্তু আরও বেশি বৃদ্ধি করবে। তো এই দিক থেকেও যথেষ্ট সাবধানে থাকতে হবে, মাথা চট করে গরম করা যাবে না, কিংবা মেরে দেওয়া, তেড়ে যাওয়া এগুলো কিন্তু করা চলবে না। এ সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র, এটা তো অবশ্যই করতে হবে। এছাড়া বজরংবলী নিত্যদিন দর্শন করতে হবে। বজরংবলী মন্দিরে জটাওয়ালা নারকেল দান করবেন, তার সাথে মিঠা পাতা পান, গোটা সুপারি এবং তিনটি লং দিয়ে বাবা বাবাকে একটা পান সাজিয়ে দিবেন, এতেও যথেষ্ট ভালো ফল। এছাড়া মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং পশমের আসন দান করবেন এবং তার সাথে পুরোহিত মশাইকে অবশ্যই রিকোয়েস্ট করবেন যেন সেই আসনে বসেই পূজা করে, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। বলেছিলাম নক্ষত্র নিয়ে বার করব, নক্ষত্র দিয়ে ভিডিও দিলাম মকর রাশির সম্পর্কে। এরপরে আবার আসবে একটি পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।